আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ফেসবুকে কিভাবে ফলোয়ার বাড়াবো এটি সকলের একটি কমন প্রশ্ন। তো সবাই কিন্তু জানতে চায় কিভাবে আমরা ফলোয়ার বাড়াবো আমাদের পেজ বা প্রোফাইলে। তো আজকের ভিডিওতে আমি কিন্তু কয়েকটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, যার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই আপনার ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন, পাশাপাশি আপনার পেজ বা প্রোফাইলের এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিতে পারবেন। আর যখন আপনার একটি ফেসবুক পেজ বা প্রোফাইলের এঙ্গেজমেন্ট বাড়বে, ফলোয়ার বাড়বে, তখন কিন্তু ভিউও অটোমেটিক বেড়ে যাবে। তাই আজকের ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি কিন্তু শেষ অবধি দেখবেন। So let's go started. ভিডিওটি দেখানোর জন্য দেখুন আমি আমার ফেসবুক প্রোফাইল ওপেন করে নিয়েছি এবং এখানে দেখুন মেনু পেজে চলে এসেছি। সেখান থেকে আমি প্রফেশনাল ড্যাশবোর্ড ট্যাপ করলাম। এরপর দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ডের যে পেজটি চলে আসলো, এখানে আমরা স্ক্রল করে নিচে যাব। দেখুন তো স্ক্রল করে আমি যখন নিচে আসলাম, একদম নিচে চলে আসবো। এখানে দেখুন আদার্স অপশনে আপনি যখন স্ক্রল করবেন, এখানে কিন্তু টুলস একটি অপশন আপনি পেয়ে যাবেন। এই যে টুলস অপশনটি, এই টুলস অপশনের ওপর আমরা এখন ট্যাপ করব। তো দেখুন আমি এখন এখানে ট্যাপ করলাম। এরপর দেখুন এখানে কিন্তু এঙ্গেজমেন্ট আপনি একটি অপশন পেয়ে যাবেন। তো একটি পেজের জন্য বা প্রোফাইলের জন্য এঙ্গেজমেন্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি বিষয়। আপনি যদি ফেসবুক থেকে আর্নিং করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এঙ্গেজমেন্টের দিকে অনেক ফোকাস করতে হবে, কেননা এঙ্গেজমেন্ট হচ্ছে আপনার ভিডিওর ভিউ আনার প্রথম ধাপ। যখন আপনার পেজের এঙ্গেজমেন্ট বাড়বে তখন কিন্তু তার পাশাপাশি ফলোয়ার বাড়বে এবং ভিডিওতে এবং আপনার ছবি, রিলস সব কিছুতে কিন্তু যথেষ্ট পরিমাণে ভিউ চলে আসবে। সেজন্য কিন্তু আপনাকে অবশ্যই এঙ্গেজমেন্টের দিকে ফোকাস করতে হবে। তো দেখুন এখানে এঙ্গেজমেন্টে কয়েকটি বিষয় কিন্তু এখানে ফেসবুক অ্যাড করে দিয়েছে। তো প্রথমটি হচ্ছে দেখুন পিপিল টু ইনভাইট, মানে আপনাকে এই এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য কিন্তু অবশ্যই লোকজনকে ইনভাইট করতে হবে আপনার পেজের। আপনি যখন ইনভাইট করবেন তখন কিন্তু ইনভাইটের মাধ্যমে কিন্তু সে আপনার ফলোয়ার হয়ে যাবে। এজন্য কিন্তু প্রথমে আপনাকে ইনভাইট করতে হবে। সো দেখুন এটি কিন্তু এঙ্গেজমেন্টের প্রথম ধাপ। আমি এখন ইনভাইট টু পিপল এই অপশনটিতে ট্যাপ করলাম। ইনভাইট পিপল who reacted এই যে অপশনটি এসেছে, এখানে আমাকে বোঝানো হয়েছে যে যে সকল লোকজন আপনার পোস্টের মধ্যে রিয়াক্টেড করেছে, রিয়াক্ট করেছে, তাদেরকে আপনি ইনভাইট করুন আপনার পেজে ফলোয়ার হওয়ার জন্য। এই যে পোস্টের পাশে আপনি ইনভাইট অপশন পেয়ে যাবেন, এই ইনভাইটে আপনি যখন ট্যাপ করবেন তখন কিন্তু তাদের কাছে একটা ইনভাইটের নোটিফিকেশন চলে যাবে এবং এই ইনভাইটে তারা যদি এগ্রি হয় তাহলে কিন্তু আপনার সে ফলোয়ারে পরিণত হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি ইনভাইটের মাধ্যমে আপনার ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। সো ফ্রেন্ডস, এখন আমি আপনাদেরকে দেখাবো দ্বিতীয় কোন কৌশলটি অবলম্বন করে আপনি কিন্তু আপনার ফেসবুকে ফলোয়ার বাড়াতে পারেন। তো তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখুন আমি এটি দেখানোর জন্য ব্যাক করে আসলাম আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে। এখানে দেখুন একটি আপনি অপশন পেয়ে যাবেন এঙ্গেজমেন্টের দ্বিতীয় ধাপ, সেটি হচ্ছে যে কমেন্টস ম্যানেজার। এটি কিন্তু ফেসবুকের অনেক ইম্পর্টেন্ট একটি বিষয়, এই কমেন্টের রিপ্লাই করা। সো দেখুন আপনি, তো আমি এখানে যখন ট্যাপ করলাম আমার কিন্তু কোনো পোস্টের কমেন্টের রিপ্লাই দেওয়া বাকি নেই, তাই কিন্তু আমার এখানে দেখাচ্ছে না। এখানে লেখা আছে you are all cap up, মানে আমি কিন্তু সবগুলো কমেন্টের রিপ্লাই দিয়ে দিয়েছি, সেজন্য এখানে কিন্তু শো করেনি। তো আপনাদের যদি এখানে শো করে অবশ্যই সেই কমেন্টগুলোর আপনি রিপ্লাই করবেন। তো শুধু যে আপনি আপনার পোস্টের কমেন্টগুলোর রিপ্লাই করবেন তাই নয়, পাশাপাশি আপনি যদি বিভিন্ন গ্রুপের মধ্যে পোস্ট করে থাকেন সেখানে দেখবেন যে অনেক মেম্বার কিন্তু আপনার পোস্টে দেখা যাচ্ছে যে কমেন্ট করেছে। তো দেখুন আমি আমার একটি গ্রুপের পোস্টে চলে এসেছি যেখানে কিন্তু অনেক অনেক কমেন্ট রয়েছে। তো দেখুন এই কমেন্টগুলোতে কিন্তু আমি কোনোটাতে লাইক দেইনি বা কোনো রিপ্লাইও দেইনি, তো এটা কিন্তু ঠিক না, অবশ্যই আমাকে কিন্তু দিতে হবে। তো এখানে প্রত্যেকটি কমেন্টে আপনি যদি রিপ্লাইও দিতে না পারেন তবু আপনি লাইক দিবেন। যখন আপনি লাইক দিবেন তার কাছে কিন্তু একটি লাইকের নোটিফিকেশন চলে যাবে। তো আবার যদি আপনি রিপ্লাই করেন সেটিও কিন্তু তার কাছে শো করবে। শুধু তার কাছে শো করবে এমনটি নয়, সেই গ্রুপের অনেক সদস্যের কাছেই কিন্তু এটি শো করবে। এর ফলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলের এঙ্গেজমেন্ট অনেক হাই হবে, অনেক হাই হবে। আপনি শুধু একবার এটি প্র্যাকটিস করে দেখেন বা আপনি গ্রুপ পোস্টে গিয়ে পোস্ট করে দেখেন এবং কমেন্টের রিপ্লাইগুলো করে দেখেন, রিয়াকশন করে দেখেন যে আপনার এঙ্গেজমেন্ট কতটা হাই হাই হয় একটি পেজের জন্য, যেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো অবশ্যই কিন্তু এখানে আপনি রিপ্লে করবেন, কিছু কিছু কমেন্টের অবশ্যই রিপ্লে করবেন সময় থাকলে, এবং বাকি যে কমেন্টগুলোর আপনি রিপ্লে করতে পারবেন না সেগুলো তো অবশ্যই লাইক দিবেন। তাহলে কি হবে, আপনার পেজের কিন্তু এঙ্গেজমেন্টটা অনেক বেড়ে যাবে। আর এঙ্গেজমেন্ট যখন বাড়বে তখন কিন্তু পাশাপাশি আপনার রিচটাও বেড়ে যাবে, আর রিচ বেড়ে যাবে পাশাপাশি কিন্তু ফলোয়ারও বেড়ে যাবে, এবং এই কারণে কিন্তু ফলোয়ার বাড়ার কারণে আপনার কিন্তু ভিডিওগুলোতে ভিউজ চলে আসবে। সো দেখুন আমি কিন্তু এখানে একটি কমেন্টের রিপ্লাই করে দিলাম। আর আমি যে আমার পূর্বের ভিডিওটি আপলোড করেছি সেখানেই আমি কিন্তু দেখিয়েছি কিভাবে আপনারা গ্রুপ পোস্ট করবেন, গ্রুপে জয়েন করবেন, পোস্ট করবেন, সেটি কিন্তু আমার বিস্তারিত দেওয়া আছে। আমি আই কার্ডে ভিডিওটি দিয়ে দিলাম, আপনারা অবশ্যই কিন্তু ওই ভিডিওটি দেখে নেবেন। ওইটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও ছিল। আপনারা যারা নতুন রয়েছেন ফেসবুকে, ফেসবুকে থেকে ইনকাম করতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কেননা আপনারা অনেকেই কিন্তু উইকলি চ্যালেঞ্জ কিভাবে পূরণ করতে হয় সেটিও বুঝতেছেন না। তো এই ভিডিও দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কিভাবে গ্রুপ পোস্ট করতে হবে। তো এখন আমি আপনাদেরকে তৃতীয় যে প্রসেসটি রয়েছে সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো দেখানোর জন্য আমি আবারও আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। তো এখানেই দেখুন এঙ্গেজমেন্টের যে পেজটি রয়েছে এখানে আপনি your groups একটি কিন্তু অপশন পেয়ে যাবেন। দেখুন এই যে your groups মানে আপনি যে গ্রুপসগুলোতে জয়েন করেছেন বা পোস্ট করবেন সেই গ্রুপগুলো হচ্ছে আপনার গ্রুপ। তো এই যে your groups এই অপশনটিতে আপনি যখন ট্যাপ করবেন তো এখানে কিন্তু সবগুলো গ্রুপগুলো শো করবে। কোন গ্রুপগুলো শো করবে? যে গ্রুপগুলোতে আপনি কিন্তু জয়েন দিয়েছেন। তো অবশ্যই এই গ্রুপগুলোতে আপনি জয়েন দিয়েছেন এবং এখানে কিন্তু আপনি পোস্ট করতে পারবেন। তো অবশ্যই কিন্তু আপনাকে এখানে পোস্ট করতে হবে। তো আপনি যখন রেগুলার একটি দুটি করে গ্রুপে পোস্ট করবেন, সেখান থেকে কিন্তু আপনি একটা হাই এঙ্গেজমেন্ট অবশ্যই পেয়ে যাবেন। তো গ্রুপ পোস্ট করে কিভাবে গ্রুপের মেম্বারদের আপনার ফলোয়ার বানাবেন সেই টেকনিকটি দেখানোর জন্য দেখুন আমি কিন্তু আমার নোটিফিকেশনে ট্যাপ করেছি। এখানে দেখুন আমি যে একটি গ্রুপে পোস্ট করেছিলাম সেটি দিয়ে আমি আপনাদেরকে বোঝাবো কিভাবে গ্রুপের মেম্বারদের আপনি আপনার ফলোয়ারে পরিণত করবেন। তো দেখুন এটি দেখানোর জন্য আমি সেই গ্রুপ পোস্টে চলে আসলাম এবং দেখুন এখানে কিন্তু আমি যে পোস্টটি করেছি সেখানে দেখুন উনআশিটি লাইক এসেছে অলরেডি। এই উনআশি জনের মধ্যে কিন্তু এক থেকে দুজনও আমার ফ্রেন্ড নয়, কিন্তু এই যে উনআশি জনে কিন্তু এই গ্রুপের মেম্বার এবং তারা কিন্তু আমার এই পোস্টটি লাইক করেছে এবং এখানে কিন্তু অনেক অনেক কমেন্ট রয়েছে এবং অনেকেই কিন্তু কমেন্ট করেছে। সো দেখুন এখানে কিন্তু আমি সহ আশি জন এই পোস্টে কিন্তু রিয়াক্ট দিয়েছে। তো দেখুন প্রতিটি আমি যখন লাইকে ট্যাপ করলাম তখন কিন্তু প্রতিটি ফলোয়ার এখানে শো করেছে, মেম্বার শো করেছে। ওই গ্রুপের মেম্বার যারা আমাকে লাইক করেছে তারা কিন্তু সকলের নাম শো করেছে এবং পাশে কিন্তু একটি ইনভাইট অপশন শো করেছে। তো আমি যখন তাদেরকে ট্যাপ করতেছি, ট্যাপ করে করে ইনভাইট অপশনে ট্যাপ করে করে আমি কিন্তু তাদেরকে আমার ফলোয়ার হওয়ার জন্য ইনভাইট করলাম। তো এভাবে আমি যদি প্রতিদিন তিরিশ থেকে বিশ থেকে তিরিশ জনকে ইনভাইট করি এবং সেখান থেকে যদি চার থেকে পাঁচজন কিংবা দশজনও আমার ফ্রেন্ডস হয়, তাহলে কিন্তু অটোমেটিক আমার ফলোয়ার বেড়ে যাবে। তাই গ্রুপ পোস্টের মাধ্যমে কিন্তু আপনি আপনার বুদ্ধি দিয়ে কিন্তু এভাবে ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন এবং আপনার পেজেরও এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিতে পারবেন। এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের অর্গানিকভাবে কিভাবে ফলোয়ার বাড়াবেন সেই প্রসেসটি কিন্তু বোঝানোর চেষ্টা করেছি। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভালো থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।